আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির যদি বলা থাকে এডি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এইটার দশমিক মান কত হবে? তাই না, অনেক সহজ কিন্তু। তো 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিকে রূপান্তরের জন্য আমরা এ এবং ডি প্রত্যেকটা প্রতীককে বেস দ্বারা গুণ করব, 16 দ্বারা গুণ করতে হবে। তার আগে একটি বিষয়, আমরা এ এবং ডি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, এ এবং ডি এর দশমিক মান আমরা জেনে নিতে পারি এবং এখানে লিখে রাখবো খাতায় ডান দিকে যে এ সমান 10, ডি এর মান হচ্ছে 13, এগুলো তো আমরা জানি। এর মান যেহেতু 10 আর ডি এর মান যেহেতু 13, তাই আমরা এখানে যখন এ লিখবো এ এর পরিবর্তে 10 লিখতে পারি এবং এই 10কে 16 দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব। এখানেও ডি এর পরিবর্তে ইচ্ছে করলে ডি এর পরিবর্তে 13 লিখতে পারি, 13কে এই ভিত্তি 16 দ্বারা গুণ করব, এরপর পাওয়ার লিখব, এই 16-র উপরে পাওয়ার হিসেবে 0, এখানে 1। সবার শেষে সমাধান করব, সরল করব। 16কে পাওয়ার 1 করে 16 হবে, তাকে 10 দিয়ে গুণ করলে 160, যোগ 16কে পাওয়ার 0 করে 1 হবে, তাকে 13 দিয়ে গুণ করলে 13, 160 আর 13 যোগ করলে কত হবে? 173 হবে। এবং এই 173 সংখ্যাটি যেহেতু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসাবে 10 লিখব। অর্থাৎ আমাদের হেক্সাডেসিমেল থেকে দশমিক করার জন্য হেক্সাডেসিমেলের প্রত্যেকটা প্রতীককে আমরা কি করব, প্রথমে 16 দ্বারা গুণ করব। এখানে আমরা ইচ্ছে করলে এ লিখতে পারতাম, তাহলে আবার আর এক লাইন বাড়তো, কিন্তু আমরা ডান দিকে এর মান যেহেতু লিখে রেখেছি, ডি এর মান যেহেতু লিখে রেখেছি, তাই সরাসরি এখানে এ এবং ডি এর মান লিখতে পারি। এ এর মান 10, তাকে 16 দ্বারা গুণ করেছি, ডি এর মান 13, তাকে 16 দ্বারা গুণ করেছি। এরপর পাওয়ার লিখে সমাধান করব। ডান দিকে অবশ্যই এখানে লিখে রাখবো যে এর মান 10 এবং ডি এর মান 13। তো আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তাহলে অনুরূপ একটি অঙ্ক আমি এই যে উপস্থাপন করলাম, এ এই বেজ 16, এই সংখ্যাটির দশমিক মান কত হবে তা নির্ণয়পূর্বক কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে।